তো আমার কথা হচ্ছে, এই মেয়ের সাথে প্রেম করব, যে মেয়ে আমাকে হুন্ডা কিনা দিব, বাইক কিনা দিব, আমি তাকে প্রেম করব এবং বিয়ে করব। নিঃশ্বাস আমার তুমি জানের দুনিয়া, পিয়া আমার পিয়া। আবে জমের লগে পাঙ্গা আর বসের লগে পাঞ্জা, same to same. আগে ট্রেলার দেখ, পুরা ফিল্ম তো দেখবি সিনেমা হলে, আইতাছি এবারে দেখ কাপাইতে বস। <laughs> তোরা মারবি আমাকে? কান খুলে শুনে রাখ, ওই বস্তির দিকে যদি চোখ তুলে তাকাস তাহলে চোখ আমি উপড়ে ফেলবো। Just mind it. <laughs> হে উপরওয়ালা, <laughs> তুমি আমার মাকে মেনেছো, বাবাকে নিয়েছো, আমাকে এতিম করেছো কেন? এখন পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই। শাকিব খানের পিয়া আমার পিয়া ছবি দেখার পর থেকে শাকিব খানের ভক্ত। কোনো অফার যদি আসে সিনেমার হিরো হওয়ার জন্য, অবশ্য হয়ে যাবে ইনশাল্লাহ, যদি নায়কের অফার আসে। যত আমি শাকিব খানকে ফলো করি, আল্লাহর রহমতে মা বাবার দোয়া ইনশাল্লাহ। আপনারা বিশ্বাস করলে গুলিস্তানে যে জিজ্ঞাসা করতে পারেন, আমাকে নায়ক নামে সবাই চেনে, এক নামে চেনে নায়ক। থানার ওসি, ডিসি, পুলিশ কমিশনাররা বলে মাঝে মধ্যে যে গুলিস্তানে বহুত নেতা আছে চেনে না, কিন্তু তোমার নায়ক বললে চেনে। তা আমি বললাম আমি ছোট থেকে তো শাকিব খানকে ফলো করে আইতেছি, ব্যাসলাইট, কানের দুল, ড্রেস আপ সব ম্যাচিং করতে করতে আমার নামটা ছড়াইলো। শাকিব খানের সাথে দেখা হয়নি, ইনশাল্লাহ হয়ে যাবে যদি বাইচা থাকি, আমি শিওর।
অনুসরণ করে।
হ্যাঁ, এটাও শাকিব খানের ইয়া ছবির চান গ্লাস, আপনার প্রিয়তমার ছবির চান গ্লাস। জন নায়িকারে নিয়ে কক্সবাজারে দুঃখের একটা গান থাকে, ওই চান গ্লাসটা পিছিয়ে দেওয়া জুটি লাগানো থাকে। আমার চান গ্লাস পরে আছে 14টা বাসায়, আর চেন আছে 9টা, আর আংটি তো অভাব নেই, ব্যাসলাইট অভাব নেই।
গ্রামের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি চাঁদপুর শাহরাস্তি। আমার এলাকার এমপি হচ্ছে মেজর রফিক।
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমরা 3 ভাই 1 বোন।
আপনি আপনার মানে মেইন প্রফেশনটা কি? আপনি বিজনেস ছাড়া কি আর
ছোটখাটো ব্যবসা করি, আর সবসময় বাসায় গিয়া শাকিব খানের মতন এই পোশাক পরি, ওই পোশাক পরি, ওই ড্রেস আপ পরি, গ্লাসের সামনে তাকাই যে কেমন লাগে, চশমাটা লাগাই কেমন লাগে, শাকিব খানের সাথে ফেসটা মিল খায় কিনা, এগুলা নিয়ে ব্যস্ত। সোশ্যাল মিডিয়ায় আলোচনায় আছি। রাজকুমার ছবিটা ঈদের এক সপ্তাহ পরে যখন দেখছি, কাল টিভি সাক্ষাৎ নিয়েছে, তখন থেকে আমি আলোচনায় আছি। ওইটাতে 16 লক্ষ ভিউ হয়েছে। আর প্রেম টেম করি না কখনো, প্রেমের অফার এনি টাইমে পাই। কালকেও প্রেমের অফার পাইছি, মাটির উপরে দাঁড়ানো। যদি মিথ্যা কথা বলি উপর আল্লাহ বিচার করবো, যাতে আমার বাসা যাত্রাবাড়ি।
কি এমন বলে আপনাকে?
প্রেমের অফার দিছে, আমি একটু স্ট্যান্ডার্ড ভাবে চলি, শাকিব খানের মতন চলি। তো শাকিব খানকে তো অনেক মেয়েরা ভালোবাসে, কিন্তু মুখ খুলে বলতে পারে না। তো আমি শাকিবের স্টাইলে চলি, ভদ্রভাবে, স্টাইলিশ ভাবে। তো আমার কথা হচ্ছে, এই মেয়ের সাথে প্রেম করব, যে মেয়ে আমাকে হুন্ডা কিনা দিব, বাইক কিনা দিব, আমি তাকে প্রেম করব এবং বিয়ে করব।
বা একজন
পার্সোনাল লাইফে শাকিব খান অত্যন্ত একজন ভালো মানুষ, বড় মনের মানুষ, ভালো অ্যাক্টর, ভালো হিরো পার্সোনাল ভাবে।